হে হোয়াটসঅ্যাপ গাইস, সবার
জানিস না চোর পালালে বুদ্ধি বাড়ে? হাই সামির বন্ধু, কেমন আছো?
বন্ধু আমি ভালো আছি, এদিকে কোথায় যাচ্ছিস?
আরে কই যাব, এইখানেই ঘুরতে আসলাম। তোরে একটা কথা বলবো, শুনবি?
হ্যাঁ বল, কি কথা?
বন্ধু জানিস, কাল আমার বাসায় চোর এসে সবকিছু নিয়ে গেছে।
তা তুই চোরটাকে ধরতে পারিস না?
ধরছিলাম তো, কিন্তু তাকে ছেড়ে দিছি, সে যেন পালিয়ে যেতে পারে।
তুই কি পাগল? তুই চোরটাকে ধরেও কেন ছেড়ে দিলি?
আমার মাথায় বুদ্ধি বেড়ানোর জন্য চোরটাকে ছেড়ে দিছি।
বলিস কি রে, তুই চোরটাকে ধরেও ছেড়ে দিলি? তা চোরের সাথে তোর বুদ্ধির কিসের সম্পর্ক?
কেন তুই জানিস না চোর পালালে বুদ্ধি বাড়ে?